এক যুবক বলতেছে, হুজুর সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম, বিয়ে করছো? কয় কি বলেন হুজুর, তিনটা সন্তানের বাপ আমি। কথা বোঝেন নাই মনে হয়, রাগ করেছেন? যুবক তোমরা মন খারাপ করতেছো বাবা। তখন আমি বললাম, বউকে সালাম কি দাও? কয় হুজুর সালাম দিতে গিয়ে শরম লাগে। এটা বলেন তো, বউকে সালাম দিতে গিয়ে যারা বলে শরম লাগে, এটা শরম না শয়তানি? পরে বাচ্চা হয়ে যায় শরম লাগে না, সালাম আমল করতে গিয়ে শরম লাগে। কথা বলেন না কেন? দুষ্ট ছেলে আছে না? না, বউকে সালাম দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আজকেই ঘরে যায় সালাম দিবেন, আসসালামু আলাইকুম। প্রথম সালাম দিলে বউ আবার টিটকারি মারবে, বাপ রে বাপ কারে সালাম দিলেন? যদি বলেন তোমারই দিলাম, বলবে কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলে, সেদিনই তো মুখের গাছের কলা চুরি করলে। কথা কন ঠিক কি না? এজন্য বাজান গো আমার, স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান করবেন, দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পাবেন। কথা বলেন ঠিক কিনা? আজকে ঘরে ঘরে অশান্তি, অশান্তি, শান্তি নাই। শান্তি পেতে হলে রসুলের সুন্নতি তরিকায় পরিবার সাজাইতে হবে। কথা বলেন ঠিক কি নাই? ঘরে ঢুকে বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের ব্যবহার এত ভালো না, এত মিষ্টি কথা আমরা বলতে পারি না। রাগান্বিত হয়ে ঘরের দরজায় ডাক দেয়, এ রুবেলের মা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গা ফেলে দিয়া তোর পিঠের উপর আজ কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাড়িতে যা মিষ্টি ব্যবহার করবেন, বউকে প্রথমে সালাম দিবেন, লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। কার হাত? এ যুবক, কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। আর একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন। স্বামী স্ত্রীর মধ্যে যদি সালাম আদান প্রদান হয়, একে অপরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। যে স্ত্রী আপনাকে যেই মুখ দিয়ে সালাম দিবে ওই মুখ দিয়ে আপনাকে গালি দিতে পারবে না। আপনি যেই মুখ দিয়ে বিবিকে সালাম দিবেন সেই মুখ দিয়ে গালি দিতে পারবেন না। কথা বলে ঠিক কিনা? স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। বলুন আল্লাহু আকবার। আজকে ঘরে ঘরে শান্তি নাই, অশান্তি অশান্তি। কথা বলে না কেন? সকালে বিয়ে করে বিকালে তালাক দেয়, সন্ধ্যায় বিয়ে করে সকালে তালাক দেয়। দাম্পত্য জীবনে কোনো সুখ নাই, শান্তি নাই। কারণ হলো পারিবারিক জীবনে আমরা রসুলের সুন্নতগুলো ভুলে গেছি। দাম্পত্য জীবনে যদি সুখ পেতে চান, ভালোবাসা পেতে চান, রসুলের চারটা সুন্নত প্রত্যেকটা পরিবারে কায়েম করা লাগবে। এই চারটা সুন্নত যদি চালু থাকে তাদের দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি আসবে না, সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি। কথা বলেন ঠিক কিনা? সুন্নত মাত্র কয়টি? আরো জোরে। কারা কারা শুনবেন দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান, লিল্লাহে তাকবীর।
হাত নামান বাজান গো আমার, কি সেই চারটি সুন্নত যদি আমি শুরু করে দেই, এখনই আলোচনা এলোমেলো হয়ে যাবে। আমাকে একটু সময় দেন, আপনারা একটু ধৈর্য নিয়ে বসেন, বাকি কথাগুলো বলবো ইনশাআল্লাহ। তাহলে ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দিবেন তো ইনশাআল্লাহ? কথা কয় না কেন? আমার ভাইরা চলেন সামনের দিকে যায়, কষ্ট হচ্ছে বুঝি আপনাদের। নবীজির কাছে হযরত বেলাল কথা মনে আছে না নাই? রাগ করতেছেন, কেমন নবীর উম্মত আপনি আমি জানি। এ বাজান গো আমার, বিশ্বনবী যখন সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। আপনার আমার নবীর সম্মান মর্যাদা কত জানেন? এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু বিশ্ব নবীর নামটা বলতে পারে না। এরকম কপাল পোড়া উম্মত আছে না নাই? নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। যে নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়, আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়। যে নবী ছাগলের স্তনে দুধ নাই, ওই স্তনে যদি হাত লাগায় দেয় দুধে পরিপূর্ণ হয়ে যায়। তো যে খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে বিশ্বনবীর হাত লেগে গেলে শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন জমিনে পথ চলতেন, আসমানের মেঘ এসে ছায়া প্রদান করতো। বলেন আল্লাহু আকবার। নবীজি যখন ঘেমে যেতেন, নবীজির শরীরের ঘামগুলো আম্মা জানেরা সুন্দর করে নিয়ে শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে রসুলের শরীরের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। বলুন আল্লাহু আকবার। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। প্রেমের নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেইখায় আপনার মোজেজা, ভাগ্যবতী বিবি খাদিজা আপনারে করিল জীবনের আপন। ধন দৌলত যা ছিল চরণ তলে সব সপিয়া দিল, আপনারে করিল জীবনের আপন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি উম্মতের জীবনের চেয়েও আপন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, বিশ্বনবীর কাছে হযরতে বেলাল ডেকে বলে, নবী, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন। ও নবী, আমি বেলালকে একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্বনবী হযরত বেলালকে কালেমা পড়ে মুসলমান বানায় দিলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না। আপনারাই বলেন, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, ওই জালেমদের টার্গেট ইসলাম আর মুসলমান। আজও ফিলিস্তিনের জমিনে বর্বর হামলা চালায় ইহুদি জালেমেরা। এদিকে প্রচন্ড গরম, তাপদাহে গাজার মানুষের কষ্ট পাইতেছে, অন্যদিকে আবার ওদের হামলা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল কোনো কিছু এই জালেমদের হামলার হাত থেকে রক্ষা পায় না। এই বর্বর জাতি 77 বছর ধরে ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালায় যাচ্ছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করুন, জোরে বলুন আমিন। আর ওই ইহুদি জাতি জালেমদেরকে নমরুদ ফিরাউনের মতো ধ্বংস করুন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, হিটলার এদেরকে এমনি মারে নাই, 60 লক্ষ ইহুদি কেন মারছিল? এই হিটলার মরার আগে বলে গেছে, মানুষ মারলাম, তোমরা আমারে স্বৈরাচারী বলো। কথা কয় না কেন? কেন এই ইহুদিগুলোকে মারছি টের পাইবা, কিছু আন্ডা বাচ্চা রেখে গেলে পরে টের পাইবা আমি হিটলার ইহুদিদেরকে কেন হত্যা করেছি। আমরা তো এখন টের পাইতেছি, এই সামান্য কিছু ইহুদি মুসলমানদের বিষ ফোড়া, ওদের নির্যাতন জুলুম দেখতে দেখতে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। ওদের বর্বর নির্যাতন জুলুমে প্রতিদিন মুসলমানের না খেয়ে রাত্রি যাপন করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই ইহুদি জাতি হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি। এদের অন্তরে কোনো মায়া দয়া নাই। এরা চতুষ্পদ জঙ্গলি জানোয়ারের চাইতে নিকৃষ্ট। এই জন্য আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদল। কিছু কিছু মানুষ আছে যারা চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট। কথা বলে ঠিক কিনা? এই ইহুদি জাতিকে না দেখলে আমরা বুঝতাম না। ওরা 3 বছরে 2 বছরের শিশু পর্যন্ত দেখে না, তাদের উপরে পর্যন্ত হামলা চালায়। কথা বলে না কেন? আল্লাহর কাছে দোয়া করবেন না? আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করুন, জোরে বলুন আমিন। এখনো হামলা চলতেছে, আর কত?
আমার ভাইয়েরা, এই জন্য গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। তামাম পৃথিবীর 200 কোটি মুসলমান যদি একসাথে প্রতিবাদ করত, মুসলিম রাষ্ট্রগুলো যদি ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়াইতো, বিশ্বাস করেন জালেমেরা হামলা করার সাহস পাইতো না। কথা বলে ঠিক কি না? একদিকে মুসলমান একদিকে জালেমেরা মুসলমান মারে, অন্যদিকে মুসলমানেরা চেয়ে চেয়ে দেখে। এই জন্য ওরা মারার সাহস আরো বেশি পায়। প্রত্যেকটা দেশের মুসলিম কান্ট্রির নেতাগুলো যদি, বিশ্বের বড় বড় মুসলিম রাষ্ট্রের নেতাগুলো যদি এই জালেমদেরকে হুমকি দিত, আর একবার যদি হামলা করো পৃথিবীর জমিন থেকে তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেব। ইরান কিছুটা প্রতিহত করতেছে। আমরা শুধু বলবো ইরান নয়, পৃথিবীর সকল মুসলমান দেশগুলো যেন ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়াইয়া ওই জালেমদের হাত থেকে আমাদের নিরীহ নির্যাতন জুলুম সহ্যকারী ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়ায়। কথা বলে ঠিক কিনা? আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করুন। একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, যেখানে মুসলমান সেখানে চলতেছে জালেমদের জুলুম আর নির্যাতন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, হাজারো নির্যাতন জুলুম করেও ওরা মুসলমানদেরকে বিদায় করতে পারবে না। জুলুম নির্যাতন যত বাড়বে মুসলমানদের বিজয় তত নিকটে। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর ইমানদারদের শেষ পরিণতি হলো বিজয়। বিজয়ের মালা আমরাই পরব, বিজয়ের হাসি একদিন আমরাই হাসবো। কিন্তু একটু কষ্টের পথ পাড়ি দিতে হচ্ছে, একটু ঘন কালো আধার রাত পাড়ি দিতে হচ্ছে। কথা বলেন ঠিক? বিজয় আসবেই ইনশা, হয় 2 দিন আগে নয় তো 2 দিন পরে। কথা বলেন ঠিক কিনা? ভয় পাওয়ার কোনো কারণ নাই। মুসলমান মার খাইতেও জানে, পাল্টা মার দিতেও জানে। হামাস মুসলমানের এখন কিছুটা প্রতিহত করা শিখছে। এই যে হুতি, ইরান, এরা যেভাবে পাশে দাঁড়াইতেছে, হবে বিজয় আশা করতেছি খুব দ্রুতই শুনতে পারবেন আলহামদুলিল্লাহ ফিলিস্তিনি মুসলমানেরা বিজয় লাভ করেছে। আবারও বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসায়, যেখান থেকে রসুলের মেরাজের সূচনা শুরু হয়েছে, এটা আবারও মুসলমানদের দখলে আসবে। মুসলমানেরা নির্বিঘ্নে আসমানের মালিক প্রভুকে সিজদা দেবে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, চলুন সামনের দিকে যায়। আমার নবী ডেকে বলে, বেলাল, কালেমা পড়ে মুসলমান হয়েছ, আপাতত প্রকাশ করা যাবে না। হযরত বেলাল ডেকে বলে, নবী, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনিব উমাইয়াকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। উমাইয়া ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। এই কথা বলে, ও নবী, আপনি আমার জন্য একটু শুধু দোয়া করে দেন, মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরতে বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। হযরত বেলাল দরজা খোলে না। অন্য চাকর বাকর যারা আছে এরা নালিশ নিয়ে চলে গেল উমায়ের কাছে। যায় বলে, নেতা, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, উর্দুম্বা ছাগলের পেশাব পায়খানা পরিষ্কার করে নাই, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার দরজায় ডাক দেয়, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে। যখন দরজা খুইলে গেছে তখন উমাইয়া তাকায় দেখে যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। বলেন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়া এক পা দুপা করে হযরতে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগাইয়া জিহ্বা নাড়ায় জিকিরি করে কার? এইবার হযরতে বেলালকে উমাইয়া হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন উমাইয়া ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি কালেমা পড়ে মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা, মিথ্যা কথা বলতে পারবে না তারা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। অকুনু মা'আস সাদিকিন, মুসলমানেরা হবে সত্যবাদী। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? কষ্ট হচ্ছে? অকুলু কাউলান সাদিদা, মুসলমানেরা হবে সত্যবাদী। মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে? আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? সকালবেলা মিথ্যা কথা বলে নাস্তা করে, দুপুরে লাঞ্চ করে, রাতে ডিনার করে, ভরা পেটেও মিথ্যা, খালি পেটেও মিথ্যা। এক ঠ্যাং কবরে চলে গেছে, এরপরে মিথ্যা বলা ছাড়ে না। এত মিথ্যা কথা বলতে পারে, শয়তান পর্যন্ত বলে আমি অত খারাপ না। কথা বলেন ঠিক কিনা? এই মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ, এদের কথা মানুষ বিশ্বাস করে। এরা মিষ্টি কথায় মানুষকে ভোলানোর চেষ্টা করে, কথা বলে না। খারাপ লাগতেছে? বিপদ, বিপদ। মিষ্টি কথার জালে মানুষ ফেসে যায়। আপনারা শুনেছেন মিল্টন সমাদ্দার, নাম শুনছেন না? বৃদ্ধাশ্রম খুলেছে, অসহায় মানুষের সেবার নামে বৃদ্ধাশ্রম খুলেছে, দুঃখী মানুষের পাশে দাঁড়ায়। আল্লাহর বান্দা, ভালো কাজ, মানুষ মনে করেছিল বাহবা পাওয়ার মতো কাজ করেছে। এরকম মানুষ প্রত্যেকটা জেলায় জন্ম নেওয়া দরকার, মিল্টন সমাদ্দারের মতো। সবাই ভালো মনে করেছিল। এখন দেখা যাচ্ছে বৃদ্ধাশ্রম খুলে অসহায় মানুষের সেবার নামে তাদেরকে কিছুদিন সুস্থ রেখে আবার চিকিৎসার নাম কইরা তাদের কিডনিগুলো বিক্রি করে দেয়, দেহের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেয়। সেবার নামে মুখোশের আড়ালে এই ধরনের কাজ করতেছে। আজকে মুখোশের আড়ালে সব কি হচ্ছে? জাতির মানুষের সামনে, মিডিয়ার সামনে যখন কথাগুলো প্রচার প্রচার হয়ে গেছে, মানুষ অবাক হয়ে যাচ্ছে, হারে জাকাতের টাকা মানুষ পাঠাইতো বৃদ্ধাশ্রমে, মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে সহযোগিতা করত, বিদেশ থেকে মানুষ টাকা পাঠাইতো। আমার ভাইরা, এই মিল্টন সমাদ্দারের এক দুই নয়, প্রায় 2 কোটির মতো মানুষ ফলোয়ার। সাকিব খানের বেল নাই, সাকিব আল হাসানের বেল নাই, বাংলাদেশের সবচাইতে বড়, এখন সবচাইতে বেশি ফলোয়ার তার। ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়েরও এত ফলোয়ার নাই, তার চাইতে বেশি ফলোয়ার তার। কেন হলো, কেন হলো? বিভিন্ন ওলামা একরামদের ছবি দিয়া, কখনো শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের ছবি দিয়া, কখনো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের ছবি দিয়া বলে, আমি সাইদি সাহেব বলছি, আমাকে একটা ভোট দেন, ডান পাশের বাটনে একটা লাইক দেন, বোঝেন নাই? এগুলো আবার বুস্ট করতো, এগুলোর মাধ্যমে লাইক, শেয়ার, কমেন্টস বেশি হইতো। এরকম করতে করতে ফলোয়ার বাইরে গেছে। আবার যাদের সেবা করে, দুঃখী মানুষের উপকার করে, ওটা আবার লাইভে ছাড়ে, প্রচার করে। আমরা দেখে মন থেকে দোয়া করেছিলাম, আল্লাহ তোমার এই গোলামের হায়াত বাড়া দাও, এই মানুষটা বড় ভালো। এখন দেখতেছি বৃদ্ধাশ্রমের নামে অসহায় মানুষের কিডনিগুলো বিক্রি করে দিচ্ছে, অসহায় মানুষের সেবার নামে মুখোশের আড়ালে এসব হচ্ছে কি? মিডিয়াতে প্রচার হয়ে মানুষ এখন ছি ছি করতেছে, আরে আল্লাহর বান্দায় কেমনটা করেছে। বৃদ্ধ মানুষের কিডনি যদি বিক্রি করে, দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি বিক্রি করে, এটা কি মেনে নেওয়া যায়? জোরে বলেন, মেনে নেওয়া যায়? এটা সেবার নামে ডাকাতি, কথা বলেন ঠিক কি না? অসহায় মানুষদেরকে তুলে নিয়ে যায়, একটু সেবা করে, মানুষ ভালো বলতেছিল, এটার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছিল। এখন আবার দেখা যাচ্ছে এটা আসলেই সে ব্যক্তিটা দোষী কিনা, এটা একটা সঠিক তদন্ত করে সঠিক রিপোর্ট বের করে জাতির সামনে প্রকাশ করা দরকার, কথা বলে ঠিক কিনা? তবে মিডিয়াতে শুনতেছি যে সমস্ত মানুষগুলো মারা যাইতো, পাশের মসজিদের ইমাম সাহেব তার গোসল করায় দিত। সে বলতো, আমি লক্ষ্য করেছি প্রত্যেকটা লাশের কিডনির এই সাইডে সেলাই করা, কেটে সেলাই করেছে, এটা বোঝা যায়। তো আমি দুই চারটা এরকম হইতে হইতে জিজ্ঞাসা করেছিলাম, তখন আমি যখন জিজ্ঞাসা করেছি তখন আর লাশ এই মসজিদে দাফন কাফন বা ধোয়ানোর জন্য আর নিয়ে আসে না, এটা এখন অন্য জায়গায় অন্য মানুষকে দায়িত্ব দিয়েছে। মাঝে মাঝে দেখা যায় একদিনে 4-5 জন মানুষ মারা যায়। এই যে সমাজের অস্থিরতা। আবার শোনা যাচ্ছে সেখানে টর্চার সেল আছে, যেখানে মানুষকে, বৃদ্ধ মানুষকে পিটাইতো, আঘাত করতো। এগুলো কেন ভাই? আমরা বলতে চাই, যারা সেবা করতে চাও সত্যি সেবা করো, সত্যি মানুষের পাশে দাঁড়াও, মানবতার সেবায় এগিয়ে আসো, দুঃখী মানুষের পাশে দাঁড়াও। কিন্তু সেবার আড়ালে যেন কোনো ভণ্ডামি না হয়, নোংরামি না হয়, মানুষকে যেন কষ্ট না দেওয়া হয়, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি যেন না করা হয়, বৃদ্ধ মানুষগুলোর যদি দেহের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেওয়া হয়, এটা বিশাল বড় প্রতারণা, কথা বলে ঠিক কিনা?
এই ঘটনা যদি সত্যি ঘটে থাকে, আমরা এর বিচার দাবি করতেছি, এর তীব্র নিন্দা এবং ঘৃণা আমরা প্রতিবাদ জানাচ্ছি। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে বৃদ্ধাশ্রমে খুইলা মুখোশের আড়ালে সব হচ্ছে কি, জাতির মানুষকে দেখার দরকার আছে না নাই? এজন্য মাঝে মাঝে এগুলোতে যে খোঁজ খবর নেবেন। দুঃখ লাগে বাজান গো আমার, কোটিপতি শিল্পপতি যারা, তাদের বৃদ্ধাশ্রমে মা বাবাকে পাওয়া যায়। কোনো গরিব দুঃখী অসহায় এদের মা বাবাকে পাওয়া যায় না। রিক্সা চালক ভ্যান চালকের মা বাবাকে পাওয়া যায় না। কোনো আলেম হাফেজের মা বাবাকে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? এই সমাজের সবচাইতে বেশি শিক্ষিত লোক, টাকাওয়ালা লোক, তাদের মা বাবা বৃদ্ধাশ্রমে, তারা শেষ বয়সে মা বাবাকে বোঝা মনে করে, এই কথা বলে দূর দূর করে তাড়িয়ে দেয়। ওলামা একরাম জানতে পারে এই মসজিদের ইমাম সাহেব উনি কোনোদিন তার মা বাবার সাথে বেয়াদবি করবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন কোরআনে ঘোষণা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ ডেকে বলে, আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার ইবাদতের সাথে আর কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। খবরদার যুবক রে, মা বাবার মনে কষ্ট দিও না। পিতামাতা খুশি, আরশের মালিক খুশি। পিতামাতা বেজার, আরশের মালিক আল্লাহ বেজার। এজন্য বিশ্বনবী বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার বেহেশত, তোমার পিতামাতাই তোমার দোজখ। এ যুবক, সুন্দরী বউ পাইয়া মার কথা ভুলে যায়ও না, বাবার কথা ভুলে যায় না, মা বাবার মনে কষ্ট দিও না। বউয়ের ভালোবাসা বউয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে, বাবার ভালোবাসা বাবার কাছে। কাউকে বেশি প্রাধান্য দিতে গিয়ে কারো প্রতি অবহেলা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? যুবক রে, যারা রাগান্বিত হয়ে মা বাবাকে বাড়ি থেকে তাড়ায় দেয়, যাদের মা বাবা বৃদ্ধাশ্রমে পাঠায়া দিয়েছে, এরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়া দেয় নাই, মা বাবাকে তাড়ায় দেয় নাই, নিজের ভাগ্য থেকে জান্নাতকে তাড়িয়ে দিয়েছে, নিজের ভাগ্য থেকে জান্নাতকে আলাদা করেছে। কথা বলেন ঠিক কিনা? পিতামাতা খুশি, আল্লাহ রাস্তা থেকে তুলে কোটিপতি বানায়া দেবে। পিতামাতা বেজার, ওই 10তলা 5তলা বিল্ডিং থেকে আল্লাহ রাস্তার ফকির বানাইতে সময় লাগবে না। এজন্য পিতামাতার দোয়া নেবেন না বদদোয়া? কথা বলেন না কেন? পিতামাতার খেদমত করতে হবে, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, পিতামাতার মন খুশি রাখতে হবে। তারা শিশুকালে যেভাবে আমাদেরকে আগলে রেখেছেন, বৃদ্ধকালে বয়স বেশি হয়ে গেলে সেভাবে মা বাবাকে আগলায় রাখবেন, ভালোবাসা দেবেন। মা বাবা কত বড় দামি নিয়ামত, সে মা বাবার চেহারার দিকে তাকাইলে, ভালোবাসার নজরে তাকাইলে আমলনামায় আল্লাহ কবুল হজের সওয়াব লিখে দেয়। হে যুবক, সেই মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবা না, পিতা মাতার মন জয় করবা। পিতা মাতার দোয়া নিতে কোন কোন যুবক রাজি? দুইটা হাত তুলে আল্লাহকে একবার দেখাও। আল্লাহ আমাদের সবাইকে পিতামাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন।
আমরা কি বৃদ্ধাশ্রমে মা বাবাকে পাঠাইয়া শেষ বয়সে তাদের কিডনিগুলো কেউ বের করে নেকে ডেকে আপনারা চান? আমার ভাইয়ের, আজকে সেবার আড়ালে কি হচ্ছে? বৃদ্ধাশ্রমে অসহায় মানুষকে সহযোগিতার নামে কি ধরনের একটা প্রতারণার ফাঁদ পাতা হয়েছে, চিন্তা করা যায়? কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, আবার বৃদ্ধ মানুষগুলো কিডনি বিক্রি করতেছে, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিচ্ছে। এটা সেবার নামে জাতিকে ধোকা দেওয়া হচ্ছে, কথা বলে ঠিক কিনা? এদের বিচার হওয়া উচিত। আর যদি ঘটনা সত্য না হয়, তাহলে যারা মিডিয়াতে এটা অপপ্রচার করতেছে তাদেরও বিচার হওয়া উচিত। কথা কয় না কেন? কিন্তু আমরা ভিডিও ফুটেজ যা দেখতেছি তাতে বোঝা যাচ্ছে অবস্থা খুব খারাপ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমরা চাই যে সেবার অন্তর আড়ালে, মুখোশের আড়ালে আসলে কি হচ্ছে এটা যেন জাতির মানুষ একদিন জানতে পারে। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে ভাই? বিপদ, কষ্ট পাচ্ছেন আপনারা? মন খারাপ করিয়া না যান, আমরা দোয়া করি। এরকম যারা সেবামূলক প্রতিষ্ঠান করে, বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম, এতিমখানা, আমরা একটা মাদ্রাসা বানাইছি আলহামদুলিল্লাহ। কথা বোঝেন না? এখানে এতিম বাচ্চারা আছে, গরিব বাচ্চারা আছে, প্রায় 60 জনের মতো ছাত্র। একটু দোয়া করবেন, 2-2.5 লাখ টাকা মাসে যা পারি খরচ করে দিই। নিজের চাইতে ওদেরকে আমি ভালো খাওয়ানোর চেষ্টা করি। এটা ধোকা না, এটা প্রতারণা, এটা ভালোবাসার জায়গা থেকে করি। কথা কি বুঝতে পারছেন? আল্লাহর কাছে দোয়া করবেন, মাদ্রাসার পাশাপাশি একটা মসজিদ বানাবো, একটা গণকবরস্থান বানাবো। আল্লাহ যেন তার এই গোলামের স্বপ্নগুলো পূরণ করে দেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ভালো কাজ করে মারা যেতে চায়, ভালো কিছু করে যেতে চায়। হঠাৎ একদিন শুনবেন গোলাম রব্বানী আর বেঁচে নাই। সেদিন কিছু না করতে পারলে একটু দুহাত তুলে মালিকের কাছে দোয়া করেন, একটু দিল থেকে দোয়া করবেন, আল্লাহ তোমার এক গোলাম ছিল, কোরআনের কথা বলতো, বিদায় নিয়েছে, আল্লাহ তার জীবনের ত্রুটিগুলো মাফ করে দিয়া আল্লাহ তোমার গোলামকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। দোয়া করবেন না? বলেন একটু দোয়া করবেন না? আল্লাহ যেন জান্নাতের ফয়সালা করে দেন। জোরে বলেন আমিন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের জীবনের ত্রুটিগুলো মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা করে দেন। জোরে বলেন আমিন। একে অপরের জন্য দোয়া ছাড়া আর কি বা করার, কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? এত দূর থেকে জানা যায় অংশগ্রহণ করতে পারবেন না, সেই সুযোগ হবে কিনা জানি না। এই জন্য দিল থেকে দোয়া করে দেবেন, আল্লাহ গোলাম রব্বানী নামে কোরআনের একটা পাখি ছিল, মারা গেছে, তোমার গোলামের জন্য দোয়া করি আল্লাহ তোমার গোলামের জীবনের ত্রুটিগুলো মাফ করে দিয়া আল্লাহ তোমার গোলামের কবরকে তুমি জান্নাতের বাগান বানা দিও। জোরে বলেন আমিন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, হঠাৎ করে মারা যাব, এটাই জীবনের শেষ মাহফিল হতে পারে, আর কোনোদিন কোরআনের ময়দানে কথা বলার ভাগ্য নাও হতে পারে। হে বাজান, কত মানুষ কত বিপদগ্রস্ত, কথা বলেন ঠিক কিনা? আমরা কিন্তু এক পা ভিতরে আর এক পা বাইরে নিয়ে ঘুরতেছি, কথা কন ঠিক কিনা? কার কখন ভাগ্যে বিপদ চাপে আমরা কেউ জানি না। হাজারো কষ্ট নির্যাতন সহ্য করেও পৃথিবীর জমিনে আমরা টিকে থাকবো। আমরা ভীত কাপুরুষের জাতি না, আমরা মুসলিম জাতি, পিতা ইব্রাহিমের সন্তান। আমরা ভয় পাওয়ার জাতি না, কথা বলেন ঠিক কি না?